কেন হলো দেখা রে, তোমারে দেখলাম, কেন হলো দেখা রে, তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারালাম এই জীবনে, যারে আমি একেবারে হারালাম। কেন হলো দেখা রে, তোমারে দেখলাম, কেন হলো দেখা রে, তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারালাম এই জীবনে, যারে আমি একেবারে হারালাম। কোন মুখে দাঁড়িয়ে বলবো মনের কথা, কথা শুনে যদি গো বুকে পাও ব্যথা। কোন মুখে দাঁড়িয়ে বলবো মনের কথা, কথা শুনে যদি গো বুকে পাও ব্যথা। আমি নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম, আমি নিজের হাতে নিজের পায়ে কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারালাম। নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, এক পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা। নিভা ছিল মনের আগুন জ্বালাইয়া দিলা, এক পলকের দেখা দিয়া কোথায় লুকাইলা। দুঃখে যাদের জীবন গড়া দুঃখু মিয়া নাম, আরে দুঃখে যাদের জীবন গড়া দুঃখু মিয়া নাম, যারে আমি একেবারে হারালাম এই জীবনে, এই জীবনে, যারে আমি একেবারে হারালাম। তোমায় দেখে মনে হলো বেঁচে থাকবো, কাছে যদি পাই না গো দূর থেকে দেখবো। তোমায় দেখে মনে হলো বেঁচে থাকবো, কাছে যদি পাই না ও গো দূর থেকে দেখবো। তোমারে খুঁজিয়া ফিরে পাগল সালাম, আরে তোমারে খুঁজিয়া ফিরে পাগল বাপ্পু, যারে আমি একেবারে হারালাম এই জীবনে, যারে আমি একেবারে হারালাম।
কেন হলো দেখা রে, তোমারে দেখলাম। কেন হলো দেখা রে, তোমারে দেখলাম। যারে আমি একেবারে হারালাম এই জীবনে, যারে আমি একেবারে হারালাম।